বুঝোই একটা, বোঝে আর একটা। হাঁটুতি মুগুরির সাথে গাই খাইয়া, খাটির সাথে গাই খাইয়ে গেছে ডাক্তারের কাছে, যে কয়, "ডাক্তার, এই মুগুরির সাথে হাঁটুতি গাই লাগছে, ব্যথা হয়েছে খুব।" ডাক্তার খানিক মলম দিছে, আর একটু খাবার ওষুধ, কয়, "খাবার ওষুধগুলো খাইও।" ওষুধ দিছে আবার বোতলে, ওই যে পানি বোতল, বোতল ভরে পানি দিয়ে, ওষুধ দিয়ে ওর গায়ে চুন দিয়ে তিনটে দাগ দিয়ে দিছে যে সকালে এক দাগ, দুপুরে এক দাগ, বিকেলে এক দাগ খাওয়া। আর এই মলমটুক যেখানে গাই লাগছে সেখানে মালিশ করবা। এর কি আর বুঝতে কোনো অসুবিধা আছে কে? ও পরের দিন যে কয় যে, "ডাক্তার, কোনো কাজ হয়নি। এক তো ওষুধ খাতি যে জিব্বে ছুলিয়ে গেছে, দুই নম্বরে সেই মলম মাখাতি যে আবার হাত ছুলিয়ে গেছে।" ডাক্তার কয়, "বলিস কি, এই পানি ওষুধ খাতি জিব্বে ছুলিয়ে যায়? তো আপনি কি পানি ওষুধ খাতি কইছেন? আপনি কইছেন সকালে এক দাগ, দুপুরে এক দাগ, বিকেলে এক দাগ। সেই চুনির দাগ জিব্বে দিয়ে সাইডে উঠোতে আমার জিব্বের কাম সারা। আর কইছেন যেখানে গাই লাগছে সেই জায়গায় মালিশ করতে, আমি সেই খাইটিয়ে রে তেল।"